কিরে, নতুন সাইকেল কিনছস?
হ মামা, নতুন সাইকেল কিনছি তো।
তুই পোলাটা কেডা? এটা সাইকেলটা আদাইতাছে।
আরে মনে হয় ওই যে দেহার লেগে মনে হয় হালকা মানে সাইকেল মাইকেল কিনে না তো, মানে দেহার লেগে দিতে আছে।
উমা, আবার জি দেহি তোর মধ্যে বাসি বুসি এডি এডি ব্রেক বুরেক এডি আতাইতাছে।
আরে তুই তো কিনে না মনে হয় শয়তানি উদিন করতেছে। আচ্ছা তুই ফেলো। না।
উমা, কি রে, আবার দিদি সাইকেলের হুইটা মোরান টোরান দিতাছে, যাইব গা নাকি?
আরে না, ওর চোর চোর লাগে না, ও হয়তো একটু শখ জাগছে চালাইতেছে। আর চালাক, সমস্যা নেই, দেও।
কি রে, ওই যে হাসলি চালাই যাইতাছে গা।
এবারে কি কথা হাসছই তো?
হ হ।
এবারে লয়ে যাইতাছে। এবারে এবারে দাঁড়া, এই।